তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সরকারের বিধিনিষেধ প্রশ্নে যা বললেন প্রেস সচিব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে সরকারের কোনো বিধিনিষেধ নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব shafiqul alam. শনিবার উনত্রিশ নভেম্বর বিকেলে প্রেস সচিব তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে একথা জানান। এর আগে তারেক রহমান তার ফেসবুক পোস্টে লেখেন, তার এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার একক নিয়ন্ত্রণাধীন নয়। বিষয়টি স্পর্শকাতর ও বিস্তারিত জানানোর সুযোগ সীমিত উল্লেখ করে তিনি লেখেন, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত অবস্থায় উপনীত হলেই তিনি দেশে ফিরবেন। তারেক রহমানের এই পোস্টের পর তার দেশে ফেরার বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন বলে জানান shafiqul alam. পোস্টে shafiqul alam জানান, তার কাছে অনেকে জানতে চেয়েছেন তারেক রহমানের দেশে ফেরার সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বিধিনিষেধ বা আপত্তি আছে কিনা। তাদের এই প্রশ্নের জবাবে ফেসবুক পোস্টের মাধ্যমে প্রেস সচিব বলেন, তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে সরকারের কোনো বিধিনিষেধ নেই। তিনি আরও উল্লেখ করেন যে, বেগম Khaleda জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। সুরাইয়া আক্তার, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।